মাসিকে সন্মান পর্যন্ত দেয় না দেবে কি করে অভিষেকের পিসি হওয়ার দরুন কম অসম্মানিত হতে হয় না বলছে তোর পিসির বাবা মায়ের সার্টিফিকেট নিয়ে মানে অভিষেককে বলছে আমি সাতবার এমপি হওয়ার পরেও তিনবার সিএম এম হওয়ার পরেও বর্তমানে চারবার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পরেও তোমাকে আমাকে কই ফেরত দিতে হবে যে আমার ডেট অফ বার্থ আমার মাঝে মাঝে মনে হয় কি মুখটাকে কি করে যে কন্ট্রোল করি বুঝতে পারি না এরা যে বড় বড় কথা বলছে বলছে তোর পিসির বাবা মায়ের সার্টিফিকেট মানে অভিষেককে বলছে ওরা পিসিকে মাসিকে সম্মান পর্যন্ত দেয় না যেমন দেবে কি করে বাবা মন্ত্রিত্ব গ্রহণ করতে গেছিল ছেড়ে যায়নি কেন বাবাকে করা হয়েছে বলে তাদের থেকে আর আপনারা কি আশা করেন কি আশা করেন শুনুন আমরা যখন জন্মেছি আমরা কেউ না কেউ জন্মে চলে এসেছি কলকাতায় জন্মেছি কোথায় বাড়িতে তার মানে এটা কি হলো ইনস্টিটিউশন ডেলিভারি নয় এটা হোম ডেলিভারি এখন লোকে খাবার দেয় বলে হোম ডেলিভারি আর তখন বাড়িতে ডেলিভারি হতো বলতো কোথায় ডেলিভারি বাড়িতে বাড়িতে মানে হোম হোম ডেলিভারি তো কোথার থেকে আনা যাবে কিন্তু যখন আমরা স্কুলে ভর্তি হয়েছি আমাদের তো একটা ডেট অফ বার্থ হয়েছে দেওয়া আমি সাতবার এমপি হওয়ার পরেও তিনবার সিএম হওয়ার পরেও বর্তমানে চারবার কেন্দ্রীয় মন্ত্রী হবার পরেও তোমাকে আমাকে কই ফের দিতে হবে যে আমার ডেট অফ বার্থ আমার মাঝে মাঝে মনে হয় কি মুখটাকে কি করে যে কন্ট্রোল করি বুঝতে পারি না কখনো কখনো মুখটাকে না সুখী করতে ইচ্ছে করে সুখকর কথা বলে নয় যে ভাষায় বলা উচিত সেই ভাষায় বলে কিন্তু বলতে পারি না তার কারণ আমরা একটা দায়বদ্ধতা মাথায় নিয়ে কাজ করি তাই কিন্তু মনে করো না তুমি একা বলবে আর আমি একা শুনবো দাঁত কপাটি দুটো থাকে একটা নয় ভদ্রতা আমাদের দুর্বলতা নয় এটা মাথায় রাখতে হবে দেখলেন তো গোটা ঘটনা আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না